এ বন্ধু, চল তো একটু ধান কেটে আসি।
আরে দোস্ত, আমার বাড়িতে অনেক কাজ আছে, আমি যাইতে পারবো না।
এ মানিক বন্ধু, চল তো একটু ধান কেটে আসি।
বন্ধু, আমার আব্বু ফোন দিতে বুঝছো, তাই আমি যেতে পারবো না। আব্বু বলছে তাকদা আছে।
আমি 750 খাতাম তো।
আরে বেশ, 750 কে? 750 কে? 750।
ওই একই, 750 750 তো একই।
এক হলো কেমন তো?
750 আর 750 ওই একই, 750।
তা তুই আমাদেরকে একটু দেবো না?
টাকা লাগবে বন্ধু, টাকা ছাড়া কিছু হয়?
তুই বন্দুক তো নষ্ট করে দিলি আমাদের। তুই টাকা চাস মানে? 100 করে মাল খেলেবি, তার জন্য টাকা চাস?
টাকা আগে বন্ধু, টাকা যে নাই আমার, কিছু কিছু শর্ট হচ্ছে, বুঝতেছিস না? টাকা লাগবে।
10 টাকা আছে তোর কাছে?
হ্যাঁ আছে কিছু, এই দোকান শেখ মুজিবারই আছে, আর কিছু নেই।
টাকা যদি থাকে নগদে মাল আসবে রকেট। আচ্ছা দোস্ত দে, ওই কয়েক টাকা দিয়ে মাল নিয়ে আসি।
এ নে মাল খাবো আজ।
এই দাদু, মাল নিয়ে আয় তো, মালের বোতল নিয়ে আয়। মাল নিয়ে এসে টাকা দিচ্ছি তো, নিয়ে আয় দাদু। আচ্ছা দাদু, এই যে টাকা নাও। খাটা, তুই খাটা আগে, খাটা দিস না, একটু করছি। 100 করে খাই তো আগে।
নাও।
এক ঢুকে মারি। আহ মালের কি ধক, আহ মালের ধক আসতি। দাদুর মাল ঠিক আছে বলতে হবে না।
দোস্ত, তোকে ধক মাল।
মাল তো মারলাম মারলাম আসছে।
দাদু মাল সেই রকম নিয়ে যাচ্ছে দোস্ত।
তোর কি হলো?
মালটিকে
মাল দিকে আরেক শুরু করে দে।
হ্যাঁ, কি করে দে রে বন্ধু।
দোস্তর মাল ঠিক আছে।
এক নম্বর মাল, একবারেই এক নম্বর।
আহ খালাস না। আহ আর
মাল ঠিক আছে রে বাচ্চা।
এই
আরে মতো নাই রে বাবা, তো ধান কাটতে যাবো মারা।
তো ঝাল বের ধরছিস কি আবার?
মাল একা একা খাবি?
সব মাল তুই খা।
তুইও কি ওদের মতো খাবি নাকি? কিচ্ছু আনিতে খা।
না না, মাল দে।
শালা আজ পাগলা হয়ে গেছে নাকি রে, খালি মালে খাচ্ছে।
ধর মাল।
শালা মাল হয়েও খেলো অল্প একটু, 1 লাখ 100 টাকা দিল, আমি খাই কি করবো?
এ ফটকে তো।
বাহ, আর খাবোই না। বাহ।
শালা রে, 8 টাকা মাইরে গেল। কোথায় যা বাড়ি? বাড়ি কোথায়? আরে কুটি কাল কাদো কামারে। রে।